নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের মেনুতে ছিল বাগান চচ্চড়ি, লাল শাক দিয়ে একটা চচ্চড়ি, আর ছিল মাছ দিয়ে আলু দিয়ে আম দিয়ে ঝোল, সাথে ছিল আলু ভাজা আর কাঁকরোল ভাজাও। কয়েকদিন আগে লক্ষ্মী পুজোর মেলা দেখতে গিয়েছিলাম মাসি বাড়ি সাগরপুর। এক ঘন্টা ঘুরে শেষই করতে পারলাম না, তাই বাড়ি ফিরে আসলাম। বাড়ির সামনেই কুমোরপুরে হচ্ছিল একটা অনুষ্ঠান, সেটাই একটু দেখতে গিয়েছিলাম। গিয়ে দেখলাম অনুষ্ঠান হচ্ছে যেমন তেমন, কিন্তু একটা বাচ্চা উৎপাত করছে তার মতো করে। এই যে দেখুন, সে তার নিজের মতোই ব্যস্ত। একদিকে মঞ্চে চলছে অনুষ্ঠান, আর একদিকে সে মুখোশ কিনে সবাইকে ভয় দেখিয়ে বেড়াচ্ছে। নিজের মতোই নাচছে আর হাসছে, আনন্দ করছে। সত্যি কত সুন্দর লাগছে না এটা? বাচ্চাটার রঙ্গভঙ্গ দেখে একটু আনন্দই পেলাম। তারপর অনুষ্ঠান দেখে বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।